আমি যখন এখানে কথা বলতেছি, জাফর সাহেব আমার বাসায় গিয়ে বসে আছে ম্যানেজ করার জন্য। আমি এগুলো বলে দিচ্ছি যে এখান থেকে যারা ম্যানেজ করার জন্য কোনো টুলস ইউজ করবে, যদি মনে করে যে আমাদেরকে কেনা যাবে, তাহলে অসম্ভব। ফেনী মানুষের যে স্টারলাইনের প্রতি কালেকটিভ ক্ষোভ, সেই ক্ষোভের জায়গা থেকে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দীর্ঘদিন ধরে দেখেছি এবং ফেনীর যে ছাত্র হত্যা, তার সেখানেও স্টারলাইনের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত রয়েছে। ফেনীতে কোনো বিকল্প না থাকায় এবং বিকল্প থাকলেও সুবিধা করতে না পারায় ফেনীর ওদের গায়ের চামড়া মোটা হয়ে গেছে এবং তেল চলে আসছে। এই জন্য আমরা বিভিন্ন সমস্যার সমাধান করতে গিয়েও আমরা পারিনি। এবং সেই ক্ষেত্রে গতকাল আপনি দেখেছেন যে একটি যাত্রীর মারধরের ঘটনা ঘটেছে, সেখানে আমরা স্বপ্রণোদিত হয়ে যাই। কিন্তু আমরা তাদের অ্যাপ্রোচে কোনোভাবে কনভিন্স না, আমরা তাদের কথাবার্তায় সন্তুষ্ট না, আমরা তাদেরকে তারা কেয়ারলেসভাবে চলেছে বলে আমরা এখানে আজকে আবার উপস্থিত হয়েছি। আমরা এখান থেকে বলবো, যদি সার্ভিস ওরিয়েন্টেড না হতে পারেন, যদি কাস্টমার ওরিয়েন্টেড না হতে পারেন, যদি স্টারলাইনের প্রতি কোনো মব জাস্টিস হয়, সে দায়ভার স্টারলাইনকে নিতে হবে। আবারও বলতেছি, যদি তারা সার্ভিস ওরিয়েন্টেড না হয়, কাস্টমারদেরকে সেবা না দিতে পারে, যদি কোনো মব জাস্টিসের শিকার হয়, সেটা দায়ভার সম্পূর্ণ জাফর সাহেবের এবং তাদের যে টপিক ম্যানেজমেন্ট। আপনি এখানে বলতেছি, আমি যখন এখানে কথা বলতেছি, জাফর সাহেব আমার বাসায় গিয়ে বসে আছে ম্যানেজ করার জন্য। আমি এগুলো বলে দিচ্ছি যে এখান থেকে যারা ম্যানেজ করার জন্য কোনো টুলস ইউজ করবে, যদি মনে করে যে আমাদেরকে কেনা যাবে, তাহলে অসম্ভব। আমি এখান থেকে আরও একটা কর্মসূচি ঘোষণা দিচ্ছি, কালকে আমরা জেলা প্রশাসক বরাবর ফেনীতে যাতে বিআরটিসি অথবা অন্য কোনো যানবাহন আসতে পারে সেই ব্যাপারে আমরা স্মারকলিপি দিব। এবং আমি এখানে আরও ঘোষণা দিচ্ছি, কেউ যদি স্বপ্রণোদিত হয়ে কোনো bus সার্ভিস আনতে চায়, আমি আমার তরফ থেকে যোগাযোগ মন্ত্রণালয় বিআরটিসি যত ধরনের অ্যাপ্রুভাল আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট আছে, সবগুলো আমি দিব। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি কেউ
সিন্ডিকেট বাধা দিলে গণমানুষের সহ প্রতিহত করা হবে। সিন্ডিকেট
আচ্ছা
সিন্ডিকেট বাধা দিলে সেটা গুড়িয়ে দেওয়া হবে গণমানুষকে সাথে নিয়ে।
আচ্ছা শোনেন, এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা যেহেতু নেমেছি, এটা শেষ দেখে আমরা ছাড়বো। আমি আবারও বলতেছি, ফেনীতে যে কোনো বিকল্প জানার ব্যবস্থার ক্ষেত্রে আমি সর্বোচ্চ সহায়তা করব, যত ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট দরকার সেটা আমি দিব। আপনারা এই সিন্ডিকেটের বিরুদ্ধে সোচ্চার থাকবেন এবং ফেসবুকে শুধুমাত্র কমেন্ট না করে আমাদের আগামী যে কর্মসূচি, স্মারকলিপি প্রদান এবং অন্যান্য বাস মালিকদের সাথে কমিউনিকেশন করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হবে। আমাদের আজকের কর্মসূচি এখানে সমাপ্তি হলো। আগামীকাল 11টার দিকে আমরা জেলা প্রশাসক বরাবর ওদের যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যের ব্যাপারে আমরা তুলে ধরবো, প্লাস ফেনীতে যাতে বিআরটিসি আসে সেই ব্যাপারে আমরা আলোচনা করবো।